হয়েছে তো মোদিজি হ্যাপি বার্থডে আপনাকে।
হ্যাঁ ম্যাডাম নমস্তে।
হ্যাঁ একটু বলুন, সবাই তো হ্যাঁ বাংলা।
বাংলা বলতে পারে? আচ্ছা ঠিক আছে।
সব ইউটিউবার ইনফ্লুয়েন্সারদের ডেকেছে, তার মধ্যে আমাকেও মেল করেছে, তো আমাকেও ডেকেছে। যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন, কিন্তু তাড়াতাড়ি হলো না, সেই দেরি হয়েই গেল আমাদের। কি মারাত্মক রোদ আর তেমনি গরম। এই যে মেট্রো সাবওয়ে, ভেতরটা আমার আমার বড় উপর যে রাগ হচ্ছে না কি বলবো, সেই আড়াই নম্বর থেকে হাঁটিয়ে হাঁটিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে এসছে।
এয়ারপোর্ট এন্ট্রি পাস নিয়ে ঝটপট ঢুকে পড়লাম ভেতরে।
তো আমি অ্যারাইভালে চলে এসেছি। তো এখন নানান জায়গায় আমাকে চেক চেকিং করবে আর কি, মানে এই পাসটা দেখতে চাইবে। এখানে অনেক রকম কিন্তু খাবারের দোকান আছে বাইরে এবং ভেতরে। Thank you thank you thank you.
আমার এক ফলোয়ার আমাকে দেখে চিনতে পেরে গেল, তাই আমার কিন্তু খুব ভালো লাগলো।
প্লেনে করে যারা আসে আর কি, তাদের লাগেজ ফগেজ এখানে আসে। আর ওখানে প্রোগ্রাম চলছে, চলো প্রোগ্রামে যাওয়া যাক।
আনন্দ বসন্ত সমাগমে।
প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে, আমি এসে জাস্ট একটুখানি দেখলাম, পেছন দিক থেকে তুলেছি। আগে অনেক রকম প্রোগ্রাম হয়েও গেছে, নাচ গানও হয়েছে, সব তো আমি কভার করতে পারিনি, একেতেই লেট। তো এই যে এটা কি এটা কি হচ্ছে?
আজকে হচ্ছে yatri sewa diwas এবং ঘটনাচক্রে মোদিজির জন্মদিনও, ওনার সঙ্গে একটা ছবি তুলেই নি।
মোদিজির জন্মদিন, তো এখানে রয়েছে তো মোদিজি হ্যাপি বার্থডে আপনাকে। ওখান থেকে আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বৃক্ষরোপণ কর্মসূচিতে। কার্পেটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি এখন।
প্রেস মিডিয়ার সাথে আমাকেও যে এয়ারপোর্ট যাত্রী সেবা দিবসে ডাকবে সেটা আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ ম্যাডাম নমস্তে।
হ্যাঁ না,
এয়ারপোর্ট ডাইরেক্টরের সাথে কথা বলবো এটা আমার ভাবনারও অতীত ছিল। যেখানে আমরা প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলছি আর এখানে বৃক্ষরোপণ করছে, এই উদ্যোগটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর যারা লাগাচ্ছে তারা হচ্ছে সিনিয়র এমপ্লয়ি, মানে রিটায়ার্ড পার্সন, আর যাত্রীরা।
सर इधर थोड़ा फेस करके।
প্রচুর গাছপালা কেটে ফেলছে আর আমরা এখানে গাছ লাগাচ্ছি।
हाँ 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 हमारा प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का जन्मदिन है।
বাংলাতে একটু বলুন, সবাই তো হ্যাঁ বাংলা।
বাংলা বলতে পারে? আচ্ছা ঠিক আছে। নমস্কার, আজকের এটা শুভ দিন আমার জন্য, हम সবাই का जने। आज प्रधानमंत्री हमारे भारतवर्ष का लोकप्रिय प्रधानमंत्री नरेंद्र मोदी जी का जन्मदिन है। इस अवसर पे इस दिन को हमने yatri sewa diwas के रूप में मनाते हैं। आज का आप जो यहाँ जगह देख रहे हैं, यह एक यात्री एक यात्री जो एक माँ एक माँ का नाम में एक पेड़ जो हम लोग को प्रधानमंत्री जी का जो मैसेज है उसके लिए हमने आज प्लांटेशन करवाया। আপনি দেখছেন যাত্রীগণ এনে ভাগ নিয়েছে, সিনিয়র সিটিজেন পুরা এখানে भी ভাগ নিয়েছে। तो এটা एक महान दिवस है, तो इसको हम मेमोरेबल करवाने জন্য आप सब लोग इकट्ठे हुए। इसके अलावा भी हमारा बहुत प्रोग्राम हमारे চলছে, আপনি এটা এনজয় করবে, যাত্রীগণ भी एंजॉय করছে। तो आप सबको धन्यवाद, नमस्कार, प्रणाम।
আমি বলেছিলাম একটু বাংলায় বলার জন্য, রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু বাংলায় বলেছে, কিন্তু যতটা পেরেছে, সবাই তো জানে না সব ভাষা, তো আমি এটাই খুশি। উনি উনি বোঝেন বাট বলতে পারেন না। আর এই যে দিদি, দিদির জন্যই সম্ভব হয়েছে, কারণ আমি একটু সাহস করে বলতে পারছিলাম না। উনি যদিও এয়ারপোর্ট ডাইরেক্টর, উনি আমাদের এখানকার হেড, তো ওই জন্য আমার সাহস হচ্ছিল না।
ওখান থেকে ডাইরেক্ট চলে এসলাম চক্ষু পরীক্ষা শিবিরে। এখানে ফ্রিতে কিন্তু চক্ষু পরীক্ষা করা হচ্ছিল।
তো এখানে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প.
आपसे फॉर्म वॉर्म फिलअप करवा देते हैं, डॉक्टर है, डॉक्टर आपसे बात कर लेगा ठीक से, आपसे ठीक, आपको ठीक से समझा देगा।
हार्ट फेल हो जाएगा मुझे।
अरे कुछ नहीं होगा मैम, हम लोग भी तो ट्रस्टी ट्रस्ट लोग के साथ कर रहे हैं, गवर्नमेंट के अंदर कर रहे हैं मैम।
এনারা আমাকে ব্লাড দিতে বলেছে, কিন্তু প্রথমত আমার ডায়াবেটিস আছে এক, আর দ্বিতীয়ত হচ্ছে আমি সবথেকে বেশি ভয় পাই সুইতে।
पहले आप डॉक्टर से बात कर लीजिए, उसके बाद में आपको अगर लगे कि आपको ब्लड डोनेट करना चाहिए तो आप ब्लड डोनेट कीजिए।
ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে যা হলো আর কি বলবো, আমাকে তো ব্লাড দিয়েই, ওরা তো নিয়েই নেবে, দিয়ে দেবো কি, আমার থেকে পারলে নিয়েই নেয়। তো যাই হোক, আমি অনেক কষ্ট ওখান থেকে মানে বলে টলে বেরিয়ে এসেছি। আর এখন এসেছি হচ্ছে আমার বরের অফিসে, মানে যেখানে পুজো হচ্ছে। তো দেখি পুজো টুজোগুলো কীরকম হয় এয়ারপোর্টের ভেতরে। আমার ছেলেকে নিয়ে সমিতের উপরে অনেকটাই পরে এসেছিলো। এদিকে জয়েন্ট জিএম স্যার স্ন্যাক্সের ব্যবস্থাও করে দিয়েছিলো আমাদের জন্য।
আচ্ছা পুজো দেখিয়ে না, আমি তাহলে ম্যাডামকে নিয়ে একটা আমি তাহলে গাইডেড ট্যুর করে দিই, তুমিও চলো, তোমার তো পাশ রয়েই। তোমার নামটা ভুলে গেছি, তুমি করেই বল।
আমার নাম, হ্যাঁ রিন্টি বলে দেখো, Rinti.
Rinti. She is also in fact famous vlogger. She has uh, forty-seven lakh subscriber in her YouTube channel. Okay, so Rinty Jhinty. So we'll all uh, we'll show you all the in fact the arrival.
আমরা কিন্তু এখন অ্যারাইভাল লাউঞ্জে রয়েছি। যে স্টুডেন্টরা এসেছে তাদেরকে এয়ারপোর্টের অপারেশন বোঝানো হচ্ছে, মানে এয়ারপোর্টের ভিতরে কোথায় কি সিস্টেম রয়েছে সবটাই বোঝানো হচ্ছে। চলো স্টুডেন্টদের পাশাপাশি তোমাদেরকেও একটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে ব্যাগেজ বেল্ট, মানে যাত্রী এয়ারপোর্টে ল্যান্ড করার পর তাদের যে ব্যাগেজগুলো আছে সেগুলো এই বেল্টে দেওয়া হয়, মানে আর এটাও জানা যায় ফ্লাইট ইনফরমেশন ডিসপ্লের মাধ্যমে। আর এটা হচ্ছে ভিআইপি লাউঞ্জ। চলো তোমাদের আরও একটু ইনফরমেশান দিয়ে দিই। যারা ট্রানজিট প্যাসেঞ্জার তারা অ্যারাইভাল লাউঞ্জে সরাসরি ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল ট্রান্সফার এরিয়াতে সিকিউরিটি চেক করে নিতে পারে। কি বুঝতে পারলে? আর এখানে স্টুডেন্টরা মোদিজির সঙ্গে ছবি তুলছে। আমাদেরকে আরও একটা গুড ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে এখানে কেউ অসুস্থ হলে তার জন্য কিন্তু ডাক্তারের ব্যবস্থাও রয়েছে। তবে এখানে কিন্তু প্রচণ্ড টাফ সিকিউরিটি, সাধারণ মানুষরা এমনি এমনি ভেতরে ঢুকতে পারবে না, তার জন্য কিন্তু পাস লাগবে। অ্যারাইভাল এরিয়া দেখা হয়ে গেছে, এবার আমরা যাব ডিপার্চারে। মনীষীদের ছবি প্রদর্শিত হচ্ছে, সিলিংয়ের পুরোটাই রবীন্দ্রনাথ ঠাকুরের স্ক্রিপ্ট। ভাবতে পারছো কত সুন্দর না আমাদের এয়ারপোর্টটা?
Exactly. So this is the unique, and there will be very few airports in the world they, how they in fact celebrate the local culture. And uh, there is none other than Rabindranath Thakur whom we are uh, associated with.
এছাড়াও প্যাসেঞ্জারের সুবিধার্থে রয়েছে ডিজিযাত্রা কিয়স্ক এবং সেলফ ব্যাগেজ ড্রপ বা এসবিডি কাউন্টার। তোমরা কি জানো এখানে কিন্তু ফ্রি ওয়াইফাইও রয়েছে। আর এখানে অনেকেই কমপ্লেন করে খাবার দাবারের নাকি প্রচুর দাম, তবে সস্তার খাবারও রয়েছে। উড়ান যাত্রী ক্যাফে, এখানে কিন্তু দশ টাকার চা আর কুড়ি টাকার সিঙ্গারাও পাওয়া যায়।
সব ব্লগাররা আসে যখন এয়ারপোর্টের ভেতর ঢোকে তখন তারা বলে প্রচুর দাম খাবারের, তো এখানেই একমাত্র আছে যেখানে কম দামে খাবার পাওয়া যায়।
যাদের চায়ের খুব নেশা, এত টাকা দাম দিয়ে চা না খেয়ে দশ টাকার চা খেলেই গলা ভিজে যাবে।
চলো ভেতরটা একবার এক নজরে দেখে নাও। তবে kolkata airport কিন্তু সত্যি বেস্ট। ওখান থেকে ডাইরেক্ট চলে আসলাম আমরা কনফারেন্স রুমে, স্টুডেন্টদের ড্রয়িং কম্পিটিশন হবে। এবার চলে গেলাম বিশ্বকর্মা পুজো দেখতে। এয়ারপোর্টের ভিতরে ছোটো ছোটো অনেক বিশ্বকর্মা পুজো হয়েছে। ঠাকুর দেখার পাশাপাশি আমি কিন্তু ভোগ খাওয়ার লোভটা একদমই ছাড়তে পারলাম না।
দিদি কেমন হয়েছে? এই যে এখানে তো অনেক প্রোগ্রাম হয়েছে সকাল থেকে, তো মেন পুজোতেই আমরা যেতে পারিনি। আমি অনেক পরে গেছিলাম পুজোতে, ওখানে গিয়ে ভোগ খেলাম, প্রসাদ খেলাম। আর এখন তো মোটামুটি বাড়ি যাওয়ার পালা। তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ঠিক আছে? তাহলে আজকের মতো আসি, টাটা। দিদি সবাই টাটা করে দাও।